আমরাও তো তাকিয়ে নেত্রী কি বলেন ওই মহিলার দিকে তাকিয়েই তো গোটা বাংলা ছুটছে গোটা বাংলা দৌড় হচ্ছে গোটা বাংলা আশা দেখছে স্বপ্ন বলছে তো আমরাও তাকিয়ে আছি মমতা বন্ধু কি বলেন সেদিকে মুনিষে আমাদের বাইশটা আসন ছিল সেখান থেকে আমরা একুশে দুশো পনেরো

পাবলিক ভোটের মাধ্যমে বিজেপিকে কে পালিশ করেছেন সিপিএমকে ভ্যানিশ করেছে আর কংগ্রেসকে মালিশ করেছে তো এই যে মানুষ এই যে তাদের অ্যাকশনের মাধ্যমে প্রমাণ করে দিল বাংলায় তারা অ্যাকচুয়ালি কাদের চায় এটার জন্য তো কর্মীরা উৎসাহিত প্লাস এবারে একুশে জুলাই স্পেশালিটি হচ্ছে দু হাজার ষোলোর একুশে জুলাই লাস্ট যেটা আমরা একটা বড় জয়ের পর করেছিলাম অ্যাসেম্বলি ইলেকশন তারপর উনিশের লোকসভা হলো

আমাদের ঘরে মা কালীরও ছবি থাকে রামকৃষ্ণ থাকে রামকৃষ্ণ আবার মা কালীর ভক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি আমরা যারা ছাত্র যুবরা আমাদের ঘরে রাখি রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আপনি যদি দেখেন তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেই জায়গাটা নিয়ে আসেন কারণ তিনি আমরা আমরা সকলে যাকে পুজো করি মায়ের চোখে দেখি সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় পদাঙ্ক অনুসরণকারী সেই জায়গা থেকে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এই দুটো যে দলের সঙ্গে থাকবে সেই দলকে হারাতে করে চাড্ডা কাড্ডা ফাড্ডা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মোদী শাহ কেউ পারবে না ওদের মোদী ছিল শাহ ছিল শুভেন্দু ছিল নাড্ডা ছিল নীতিন ছিল সিবিআই ছিল ইডি ছিল টিভির মিডিয়া ছিল সোশ্যাল মিডিয়া ছিল আইটি ছিল সব আর আমাদের শুধু একটা হাওয়াই চপ্পল পরা পঁয়ষট্টি মেয়ে ছিল খেলা হয়ে গেছে খেলা হতেই থাকবে